এবার ভুট্টা দিব আমরা দাড়ি ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কায় হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট পাল্লা কায়ে হক দারিপল্লামার মারকাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দারিপল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দারিপল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দারিপল্লাতে ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলেও ভাই দারিপল্লায় ভোট চাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে এবার ভোটটা দিব দাড়ি পাল্লা এবার ভোটটা দিব দাড়ি সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই আমার সোনার বাংলাদেশে চাঁদাবাজের ঠাই নাই চাঁদাবাজকে করতে বিদায় দাড়ি পাল্লায় ভোটটা আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই না চান্দাবাজকে করতে বিদায় দাঁড়ি পাল্লায় ভোট চাই এবার ভোটটা দিব দাঁড়ি এবার ভোটটা দিব দাঁড়ি সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে তোমার আমার প্রথম ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিবো আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিবো আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিবো আমরা দাড়ি পাল্লাতে ভাই